নামবেন তো এই যে জোঁকও লাগবে, কি অবস্থা, কি সর্বনাশ। এই যে দেখুন হাতে দেখি কত বড়, ওরে বাবারে কি বড় জোঁক, কি সর্বনাশ। সম্ভব কিচ্ছু হয়নি এখনো।
থাক এখন। আরে ভাই, বিলত মাছ মারলে জোঁক থাকবে, জোঁক সাপ এর মধ্যে থাকবে বিলত।
কিরকম জোঁক লাগে আর কি?
জোঁক বড় বড় জোঁক, বড় বড় জোঁক লাগে, ওগুলো ভয় করলে হবে না তো। সাপ থাকবে, সাপের ভয় করলে হবে না।